কমিটির দাদাভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো যে তোমাদের সেট আপটা কোথায় বাজবে, একটু বলে দিলে ভালো হয়।
গাবডাঙ্গার ওই যে বনমালী চকের যে স্কুল গ্রাউন্ড আছে ওইখানে বাজবে লক্ষীনারায়ণ পুজোর উপলক্ষে।
আচ্ছা, কি পুজো উপলক্ষে কদিন বাজবে?
তিন দিন। আজ আজকে যাবে, টেস্টিং হবে, এই কখন হয় টেস্টিং না ব্যাস
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস তো এখনও আসেনি। আশা করি সবাই ভালো আছে। তো এই মুহূর্তে রয়েছি power মিউজিকের গোডাউনে। তো কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। power মিউজিকের দ্বিতীয় সেট আপ এবং তৃতীয় সেট আপ চলে এসছে। তো দ্বিতীয় সেট আপ ভাড়া চলছে, আর তৃতীয় সেট আপ এটা নতুন। তো তোমাদের সব কিছু ডিটেলসটা বলার চেষ্টা করব। তো এটা হচ্ছে তৃতীয় নম্বর সেট আপ, আজকে ক্যাবিনেট সেন্টার থেকে চলে এসেছে ডাইরেক্ট। তোমার ক্যাবিনেট সেন্টার থেকে ডাইরেক্ট চলে এসেছে গোডাউনে। তো যাবে আজকে, এটা ভাড়া রয়েছে, যেটা যতটা সম্ভব শুনছি যে গাবডাঙ্গর বলে। তো গাবডাঙ্গরে ভাড়া রয়েছে, এটা হচ্ছে আঠেরো ইঞ্চি মিট, একুশ ইঞ্চি ব্যাস রয়েছে। তো ব্যাস এখনও আসেনি, তো মিটগুলো এসছে, এখনও ক্যাবিনেট সেন্টার থেকে ব্যাস আসেনি। ব্যাস এলে ফিটিং হবে, ব্যাসের স্পিকারও ফিটিং হয়নি এখনও। তো একুশ ইঞ্চি থ্রি ব্যাস। তো আমি চেষ্টা করব তোমাদের ওই ব্যাসের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। যদি সন্ধেবেলা চলে আসে তাহলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, কেননা আশা করি সন্ধেবেলা চলে আসবে, কেন মিটগুলো যেহেতু চলে যাচ্ছে সন্ধেবেলা ব্যাস চলে আসবে। তো একুশ ইঞ্চি থ্রি ব্যাসের ওপর আঠেরো ইঞ্চি মিট বসবে ন পিস, ঠিক আছে। তো এই ভ্যানের উপর লোড হয়ে গেছে আট পিস, এক পিস নিচে পড়ে রয়েছে, আর ওপরে লোড হয়ে গেছে আট পিস। তো তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে ওই যে তোমরা সবাই জানো বা দেখেছো যে পীযূষদার বাড়ির কাছে যে সেটআপটা চলছে, দ্বিতীয় নম্বর সেট আপ, তো আঠেরো আঠেরো সেট আপটা চলছে। তো ওটা আমি যাবো এক্ষুনি ভিডিও দেবো। তবে এই আঠেরো ইঞ্চি মিটটা যেটা দেখছো ওটা তো সেম মিট, আগে যেগুলো ছিল সেইভাবেই। তো মিটগুলো উঠে পড়েছে, ব্যাস এখনও আসেনি। ক্যাবিনেট সেন্টার থেকে এলে ফিটিং হবে স্পিকার, তারপরে যাবে। আর সামনে রয়েছে বিষ্ণু ইলেকট্রনিক্স, যেটা জানো যে সান্টুদা ডিজি, তো ওটা লোডিং হয়ে গেছে। আচ্ছা, কমিটির দাদাভাইয়ের কাছ থেকে একটু জেনে নেবো যে তোমাদের সেট আপটা কোথায় বাজবে, একটু বলে দিলে ভালো হয়।
ফাঁকা আছে পুরো। গাবডাঙ্গার ওই যে বনমালী চকের যে স্কুল গ্রাউন্ড আছে ওইখানে বাজবে লক্ষীনারায়ণ পুজোর উপলক্ষে।
আচ্ছা, কি পুজো উপলক্ষে কদিন বাজবে?
তিন দিন। আজ আজকে যাবে, টেস্টিং হবে, এই কখন হয় টেস্টিং না ব্যাস চলে আসবে, একটু আসতে ফিটিং হবে, তো নিয়ে যাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাস তো এখনও আসেনি। তো কি
ব্যাসের আপডেটটা দিয়ে দাও, আমাদের এখন মাধাখালী সাইডে আছে ব্যাসের আপডেট।
আচ্ছা আচ্ছা, ব্যাসটা যাবে একুশ ইঞ্চি ব্যাস,
হ্যাঁ একুশে
হ্যাঁ, একুশ ইঞ্চি ব্যাস।
একুশ ইঞ্চি ব্যাস যাবে, আঠেরো ইঞ্চি মিট যাবে। তো আঠেরো ইঞ্চি মিট ন পিস যাবে, আর হচ্ছে একুশ ইঞ্চি ব্যাস চার পিস, না ছ পিস যাবে, ছ পিস যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, দাদাভাইদের কাছ থেকে শুনে নিলে নিজের মুখ থেকে যে কোথায় বাজবে। আর তিন দিন অনুষ্ঠান, মানে তিন দিন রয়েছে অনুষ্ঠান, তিন দিন বাজবে ওখানে।
আমাদের মেন লোকেশন বলতে বনমালীচক প্রাইমারি স্কুল।
আচ্ছা আচ্ছা, বনমালী চক প্রাইমারি স্কুল।
গাবডাঙ্গার গ্রাম
আচ্ছা, গাবডাঙ্গা গ্রাম। কোন দিক থেকে গেলে ভালো হবে একটু বলে দিলে হয়?
এই দিক বালকগোবিন্দ এই দিক থেকে গেলে সুবিধা হবে।
বালকন্দপুর থেকে গেলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, বালকন্দপুর বটতলা সবাই জানে যে কালী পুজো যে হয় ওইখান, ওই দিক থেকে গেলে ভালো হবে। তো Power মিউজিকের গোডাউনের কাছ থেকে এলে সবাই বুঝতে পেরে যাবে, বালকদূর এখানে জিজ্ঞেস করলে সবাই বলে দেবে। তো
ডেট হচ্ছে ষোলো, সতেরো, আঠেরো, তিন দিন।
কি প্রোগ্রাম রয়েছে কি?
প্রোগ্রাম বলতে ষোলো তারিখ রয়েছে আমাদের ঠাকুরের পুজো, যেরকম তো ঘটোত্তোলন যেরকম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সতেরো তারিখ রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান গ্রামের, আর আঠেরো তারিখ রয়েছে এসকে মিউজিক্যাল ড্যান্স গ্রুপ।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে।
তো বন্ধুরা অনুষ্ঠান সূচিও জেনে নিলে। তো যারা যারা আসতে চাও লোকেশানও বলে দিলে তারা ভাইরা, তো সবাই চলে এসো। আর সামনে ডিজিও উঠে করে মানে ভ্যানের মধ্যে লোড হয়ে গেছে। তো বিষ্ণু ইলেকট্রনিক্স মথুরা, তো যার প্রোপাইটার রয়েছে শান্তুদা, তো ম্যানেজার বাবুর যে ডিজি রয়েছে ও ডিজি। তো তোমাদের ডিজিটা একটু দেখিয়ে দিই, অবশ্যই আগে দেখিয়েছি। এই রয়েছে বিষ্ণু ইলেকট্রনিক্স মথুরা। তো সবাই জানো যে সান্টুটা ডিজি এটা, তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। আর এই র্যাকগুলো যাবে,
আবার ঘর পাশে তিন চার দিন প্রোগ্রামও আছে, সেখানে করলে আসতে পারে।
সব এই র্যাকগুলো যাবে মোটামুটি। আর কারেন্টে তো ডিজি দেখিয়েছি তোমাদের, এই বোর্ড রয়েছে এখানে, দুশো কেবি ডিজি রয়েছে। ব্যাসটা প্রায় চলে এসেছে উদবাদালের কাছাকাছি। তো যদি আমি থাকাকালীন চলে আসে অবশ্যই ব্যাসের আপডেট দেবো।